অনেক স্টাইলিস্ট আপুটাও আজকে আনস্মার্ট হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলেই তাই, আগে কত স্টাইল করে বেড়াতাম, ঘুরে বেড়াতাম, সাজগোজ করতাম। এই যে আপনারা যারা আগে আমাকে বলতেন, আপনি তুমি এত আটা ময়দা মাখো কেন, হ্যাঁ তুমি তো এমনিতেও সুন্দর। সত্যি কথা বলতে কি, সুন্দর জিনিসটাকে গুছিয়ে রাখলে, সাজিয়ে রাখলে সেটা আরও সুন্দর থাকে এবং সৌন্দর্যটা ধরে রাখার জন্য অবশ্যই পরিচর্যা করতে হয়, সেটা যে কোনো বিষয়ই হোক না কেন। আসলেই এমনটা, জীবন মানে আসলে কঠিন পরিশ্রম, কঠিন যুদ্ধ। আগে মনে করেছি জীবনটা কত সহজ। এই যে দেখেন আপনাদের ছোট বাবা সোনাটা হওয়ার পর থেকে আমার উপর দিয়ে প্রচুর ধকল যাচ্ছে, পরিশ্রম যাচ্ছে একদম। আটা ময়দা মেকআপ মাখা তো দূরের কথা, সামান্য চিরুনি দিয়ে চুলটা যে আঁচড়াবো সেটা সময়ও পাচ্ছি না। এই যে রাফসান বাবাটা অনেক কান্না করতেছে, রাতে ঘুমায় না, সারা রাত জেগে থাকতে হয় এবং দিনে সে ঘুমায়, রাত জেগে থাকে। মা শাশুড়ির আগে বলে থাকতো যে যে বাচ্চা নাকি রাতে হয় সে দিনে ঘুমায়, আর যে দিনে হয় সে রাতে ঘুমায়। কিন্তু রাফসান বাবাটার ক্ষেত্রে একদম উল্টা হয়েছে, সে হচ্ছে দিনে হয়েছে বাট রাতে সে ঘুমায় এবং দিনে ঘুমায় না। আসলে বাচ্চাদের ক্ষেত্রে এক এক বাচ্চার ক্ষেত্রে এক এক ধরনের নিয়ম, এটা আসলে কোনো মেনটেন করে হয় না। কারণ দিনেও ঘুমাতে পারে বাচ্চারা, রাতেও ঘুমাতে পারে, এটা কোনো বিষয় না। বাট আমি যেহেতু একদমই অসুস্থ, অনেক উইক, এর জন্য হচ্ছে আমার কাছে খুব এটা হার্ড পরিশ্রম মনে হচ্ছে। এই যে দেখেন শরীর তো মাশাআল্লাহ যা অবস্থা সেটা আর বলতে, এই যে ক্যামেরার দিকে তাকিয়ে হচ্ছে কি দেখতেছি জানেন, নিজেকে দেখতেছি। কারণ সারাটা দিন হচ্ছে একদম আয়নার সামনে গিয়ে নিজের চেহারাটা যে দেখবো কি অবস্থা, আমি কি সেই আগের মতো আপনাদের আর এল এন্টারপ্রাইজের আপু আছে কিনা। আসলে আমি এখন নিজেকে চিনতে পারছি না, একদম মোটা মোটা হয়ে গেছি। প্লাস আমার চুলের যে অবস্থা, যে চুল দেখে আগে আমার ভালোবাসার ফ্রেন্ডস ফলোয়াররা অনেক তারিফ করতো এবং এই চুলের জন্যই নাকি সবাই আমাকে ভাইরাল করেছে। বাট আজকে আমার চুলের অবস্থা একদম মনে হচ্ছে পাটের দড়ির মতো হয়ে গেছে। তারপরও কোনো আফসোস নেই আলহামদুলিল্লাহ, কারণ হাজার কষ্টের পরে হচ্ছে যখন সন্তানের মুখ দেখি তখন আসলে সব কিছু ভুলে যাই। যেহেতু প্রচণ্ড শীত পড়েছে, এই যে আমাদের রাফসান বাবাটাকে হাতে মোজা পরিয়ে দিয়েছি এবং সে হচ্ছে আস্তে আস্তে আঙ্গুল খাওয়ার অভ্যাস করতেছে। আঙ্গুল খেলে নাকি বাচ্চারা খুব শান্ত সুষ্ঠু থাকে, বাট রাফসান বাবার ক্ষেত্রে একদম উল্টা, আঙ্গুল চারটা পাঁচটা খেলেও কাজ হবে না। এই যে সে কান্নাকাটি করতেছে এবং বাচ্চারা অনেক সময় ঘুমানোর আগেও অনেক কান্নাকাটি করে, এটা আসলে কোনো বিষয় না। তো ওর কান্না থামানোর জন্য আমি এভাবে হাঁটাহাঁটি করতেছি। এবং আপনারা যারা বলবেন যে তাহলে এটা আবার ভিডিও করার কি আছে, হ্যাঁ আসলেই ভিডিও করার অনেক কিছু আছে এটাতে। কারণ এক্সট্রা করে আমি আসলে সময় পাই না আগের মতো যে আপনাদের জন্য কাজ করব, ভালো ভালো নতুন নতুন ভিডিও উপহার দেবো। যার জন্য হচ্ছে সারা দিন যে কাজকর্মগুলো করি, জীবনের সাথে যে যুদ্ধগুলো করি, এটাই আপনাদের সাথে শেয়ার করি এবং আসলেই যাতে আপনারাও বুঝতে পারেন যে না, আপি হারিয়ে যায়নি, আপি আমাদের জন্য কাজ করতেছে এবং তার সাংসারিক জীবনের কাজের পাশাপাশি আমাদেরকেও ফ্যামিলি মেম্বারের মতো বিভিন্ন সাবজেক্টে অংশগ্রহণ করাচ্ছে। আগে ঘুম থেকে উঠেই হচ্ছে আমি মাথাটা না আঁচড়ালে, মুখে একটু মনে করেন ক্রিম ট্রিম না দিলে, মুখটা ফ্রেশ লুকে না রাখলে একদম ভালো লাগতো না। সব সময় গুছালো ছিলাম। আর এখন হচ্ছে চুলগুলো একদম এলোমেলো হয়ে আছে। চিরুনি যে কখন চুলে লাগিয়েছি সেটা আসলেই মনে নেই। তারপরে এই যে দেখেন কি করতেছি, একদম গলা শুকিয়ে গেছে। খাবার যে কখন খাই কখন না খেয়ে থাকি সেটাও মনে থাকে না। বাবুকে মেনটেন করতে গিয়ে নিজের গলাও শুকিয়ে গেছে, কান্না করতেছে রাফসান বাবা, অথচ গলা শুকিয়ে গেছে আমার। কারণ অনেকক্ষণ যাবৎ হচ্ছে ও কান্না করতেছে, প্লাস হচ্ছে ঘুমাচ্ছে না। আর এই প্রবলেমগুলো বেশিরভাগ হচ্ছে আপনার যখন ওকে টিকা দেওয়া হয় তখনই শুরু হয়, যার জন্য হচ্ছে আজকে ওকে দিনে টিকা দেওয়া হয়েছে। এই সন্ধ্যার পর থেকে ও প্রচুর কান্নাকাটি করতেছে, একদমই ঘুমাচ্ছে না, থামতেছে না। এর জন্য হচ্ছে কোলে নিয়ে হাঁটাহাঁটি করতেছি, চেষ্টা করতেছি। কারণ সন্তান কান্না করে বাবা মা তো আর বসে থাকতে পারে না, হাজার কষ্টের পরও। প্লাস হচ্ছে পাশে আর একজন আছে, সেটা হচ্ছে রূপন্তী। রূপন্তীর সাথেও হচ্ছে আমি চিল্লাচিল্লি করতেছি। বুঝতেই পারছেন একসাথে দুইটা বেবি, কারণ রূপন্তীও খুবই ছোট, ওর মধ্যে ওরকম বুঝ ব্যবস্থা হয়নি, যার জন্য একজনে কোলে নিয়ে আর একজনকে হচ্ছে মুখে হচ্ছে বুঝ ব্যবস্থা দিতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তারপর আলহামদুলিল্লাহ রূপন্তী অন্যান্য বাচ্চাদের থেকে একটু হলেও বোঝার চেষ্টা করে এবং বেশি একটা বিরক্ত করে না। ওকে বুঝিয়ে বললে আসলে ও বোঝে। সংসার জীবনটা আসলে ধৈর্যের বিষয়, যে ধৈর্য রাখতে পারবে সে হচ্ছে সংসার জীবনে সুখী হতে পারবে এবং হচ্ছে সংসারটা পরিপূর্ণ সুখ এনে দিতে পারবে। আর যার মধ্যে হচ্ছে আপনার ধৈর্য নেই, যে হচ্ছে উগ্র মেজাজি, তার সংসার হচ্ছে নিমিষেই ধ্বংস হয়ে যেতে পারে। এজন্য বলি সংসার জীবনে সবাই বেশি বেশি ধৈর্য রাখবেন, মাথা ঠান্ডা রাখবেন এবং তাহলে সংসার সুখী হতে পারবেন। আল্লাহ হাফেজ।